বিল্লু কখন যে বিড়াল থেকে বিল্লু হয়ে উঠল আসলে বুঝতেই পারলাম না। বিল্লু যেদিন আসে সেদিন ছিল লক্ষ্মী পুজো, আর বিল্লু আমাদের বাড়ির পাশে জঙ্গলে ছিল। ওর অবস্থা খুব একটা ভালো ছিল না, অনেক দিন খাবারও পায়নি। তখন আমি একটু দুধ নিয়ে যাই দিলাম, সেই যে বিল্লু বাড়িতে এলো। তারপরে এই যে আপনাদের বিল্লু, বিল্লু যখন খুব ছোট ছিল, এটা তখনকার একটা ছোট্ট ক্লিপ। বিল্লু আমার ভাইয়ের কোলে ঘুমাচ্ছিল। তারপরে বিল্লু খুঁজে পেল মুন্নিকে তার মা হিসেবে। বিল্লু আর মুন্নি সবসময় একসাথে একসাথে খেলাধুলা করে, মজা করে, মারামারি করে। বিল্লু এই বাড়িতে এসে তার একাকিত্বটা একদম মুন্নিকে দিয়ে ভুলে গেল। সারাক্ষণ মুন্নির সাথে বদমাশি, খেলাধুলা। বিল্লুকে সম্ভবত কেউ হচ্ছে বাড়িতে পেলেছিল এবং বাড়িতে কোনো সমস্যার কারণে ও আমাদের বাড়ির সামনে রেখে দিয়ে গেছিলো। নাহলে এতটা আন্তরিক বিল্লু নিজে নিজেই আমাদের কাছে আসে, থাকে, খেলে, কিন্তু ও ও তো এই ধরনের সান্নিধ্য না পারলে এরকম হওয়ার কথা না। বিল্লু মানে অন্যরকম একটা একজন। মুন্নিকে যা খাইতে দিই বিল্লু সেটা খায়, আবার বিল্লুকে যেটা খাইতে খাইতে দিই মুন্নিও সেটা খেতে চলে আসে। ওদের মধ্যে অন্যরকম একটা বন্ডিং। প্রতিদিন দেখা যায় সকালবেলা মুন্নিকে যখন খাইতে দেওয়া হয় বিল্লু তখন সেখানে যায়, মুন্নিকে আদর করে। মুন্নি আবার খুব একটা বেশি বিরক্ত হয় না বিল্লুর এরকম বদমাশ। বিল্লু রোজ সকালে যখন আমি ঘুম থেকে উঠি ও ঠিক গেটের সামনে চলে আসবে আর এইভাবে আমার সাথে আমার ঘরে আসবে। ও তখন আমার সাথে প্রায় আধা ঘন্টা শুয়ে থাকবে, ওকে একটু আদর করে দিতে হবে। ও আমাদের বিছানায় শুয়ে থাকে, তারপরে উঠে আমরা যখন ঘর থেকে চলে যাই ও চলে যায়। বিল্লুকে নিয়ে আমাদের সবচেয়ে বড় চিন্তা ছিল যে আমাদের যেহেতু বাড়িতে পাখি আছে, বিল্লু পাখিদের সাথে কেমন আচরণ করবে। তো বিল্লু মাঝে মাঝেই পাখিদের উপরে অ্যাটাক করে, কিন্তু ও এখন দেখতে দেখতে অভ্যস্ত হয়, আগের মতো আর বিরক্ত করে না। এই যে আর ও সবচেয়ে ফেভারিট কাজ হচ্ছে এই যে ছাদে চলে যাওয়া। ছাদে চলে যায়, সজনা গাছটায় বসে থাকবে পাখি ধরার জন্য। দেশি বিড়ালগুলোর এই একটা সমস্যা, ওদের একটা শিকারি স্বভাব থাকে। বিল্লুর উপরে যতই রাগ থাক, ওর এই কিউট ফেসটা দেখলে সব রাগ যেন মুহূর্তেই শেষ হয়ে যায়। বিল্লুর এই কিউট ফেসটা, যেটা ও সবার মন কেড়ে নিয়েছে বাড়ির। বিল্লু একদমই ক্যামেরা পছন্দ করে না, ও ভিডিও করতে দেয় না, তারপরেও আমি জোর করে কিছু ক্লিপ নেওয়ার চেষ্টা করি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর বিল্লুর জন্য অনেক।